আমি জানি যারা যারা ভিডিও দেখবে তাদের অনেকেই হয়তো রোস্ট রান্না করতে পারে, অনেকেই হয়তো আমার থেকে আরও বেশি মজার করে রোস্ট রান্না করতে পারে। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন রাঁধুনিদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটা স্বাদ মুখে লেগে থাকার মতন। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর তারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। কাউকে একবার রান্না করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য। তো শুরু করা যাক। এর জন্য ফার্স্টেই লাগবে মুরগি। আমি এখানে দশ পিস ছোটো থেকে মাঝারি সাইজের পিস করে নিয়েছি। প্রথমেই স্বাদমতো লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। কিছুক্ষণ রেস্টে রাখলে চিকেনের মধ্যে লবণটা ভালোভাবে প্রবেশ করবে, তখন চিকেনটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে লাগবে টক দই। আমার বাসাতে টক দই না থাকার কারণে আমি ঝটপট একটা টক দই তৈরি করে নিব। এজন্য আমি একটা বোলের মধ্যে কিছুটা দুধ নিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেবো দুটো লেবুর স্লাইস। লেবুর স্লাইস দুটি চিপড়ে নিয়ে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিব। এভাবে লেবু অথবা আপনি চাইলে তেঁতুলও মিশিয়ে দুধের সঙ্গে একটা ঝটপট ঘরোয়া উপায়ে টক দই বানিয়ে নিতে পারবেন। আমি জানি হয়তো অনেকে অন্যভাবে অনেক ভালো টক দই তৈরি করতে পারেন, তবে এটা আমার কাছে খুব সহজে এবং দ্রুত, মানে সাথে সাথে, এজন্য আমি এটা বানিয়ে নিলাম। সেই সাথে লাগবে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা এক প্যাকেট। তো এই প্যাকেটের মশলাটা ব্যবহার করলে কিন্তু অনেক বেশি বাটাবাটির ঝামেলা থাকে না। তো প্রথমেই আমি এই প্যাকেটের মশলাটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এবং ধীরে ধীরে পানি মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে অবশ্যই একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নেবেন, তাহলে সেটা ব্যবহার করলে চিকেন রোস্টের স্বাদটা কিন্তু খুব ভালো আসে। সরাসরি শুকনা গুঁড়া মশলাটা আপনারা ব্যবহার করবেন না। এ পর্যায়ে আগে থেকে যে টক দইটা আমি বানিয়ে রেখেছিলাম সেটার সঙ্গে এই মশলার পেস্টটা মিশিয়ে নিব। আপনাদের কাছে ঘরে বানানো টক দই বা বাজার থেকে কিনে আনা টক দই থাকলে সেটাই মিশিয়ে নেবেন। সব মশলা এ পর্যায়ে অ্যাড না করে আপনি যদি রান্নার সময় ধাপে ধাপে অ্যাড করেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি ভালো আসবে। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য এখানে আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে, কারণ ডুবো তেলে বেরেস্তা তৈরি করতে হবে। এতে করে বেরেস্তার কালারটাও যেমন সুন্দর আসবে এবং বেরেস্তাটা বেশ মুচমুচে হবে। কালারটা যখন এরকম আসবে সাথে সাথে চুলাটা বন্ধ করে বেরেস্তাগুলো উঠিয়ে ফেলতে হবে। এর থেকে বেশি ডার্ক করলে এই বেরেস্তা চিকেন রোস্টে ব্যবহার করার পর চিকেন রোস্টের কালারটা কালচে হয়ে যাবে। তেল ঝরিয়ে আমি সবগুলো বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। আমি এখন এই তেলেই চিকেন ফ্রাই করব। পেঁয়াজের বেরেস্তা সবগুলো কিন্তু খুব ভালোভাবে তুলতে হবে। তেলের মধ্যে কোনো রকম বেরেস্তা থাকলে চিকেন ফ্রাই করার সময় সেটা কিন্তু পুড়ে কালচে হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার চিকেন রোস্টের কালারটা কালচে দেখাবে। এক পাশ বেশ লাল হয়ে এলে চিকেনগুলোকে উল্টে দিব এবং খুবই কম সময়ে সবগুলো চিকেনকে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। চিকেনে শুধু উপরে হালকা কালার এলেই হবে। সবগুলো চিকেন ভেজে নিয়ে সেম তেলে আমি চিকেন রান্না করব, তাই এই তেলগুলো অন্য একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছিলাম।
এ পর্যায়ে আপনার কাছে যদি মনে হয় তেল বেশি আছে তাহলে উঠিয়ে রাখবেন। এরপর দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আরও দিয়েছি দু টুকরো দারুচিনি আর দুটো সাদা এলাচ। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, তাহলে এলাচের সুঘ্রাণ বের হয়ে আসবে। এখন হয়তো অনেকেই বলবে আপনি তো প্যাকেটের মশলা ব্যবহার করেছেন, সেখানে তো সব মশলা দেওয়াই থাকে, আপনি আলাদাভাবে আস্ত মশলা কেন দিলেন? আসলে আমার কাছে মনে হয় আস্ত মশলার যে ঘ্রাণ সেটা আসলে আস্ত মশলাতেই পাওয়া যায়, সেটা আপনি গুঁড়া মশলায় পাবেন না। সো আপনারা আস্ত মশলা এবং গুঁড়া মশলা দুটোই ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার চিকেন রোস্টের যে স্বাদ সেটা একদম রাজকীয় হবে। এ পর্যায়ে আমি তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর আমি অ্যাড করেছি পরিমাণ মতো রসুন বাটা এবং আদা বাটা। এগুলো কিছুক্ষণ ভাজার পর দেখবেন যখন পেঁয়াজের কাঁচা গন্ধ এবং সকল মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন আপনি অন্যান্য মশলা অ্যাড করবেন। এখন দিয়ে নিচ্ছি আমার এইমাত্র বানানো টক দই এবং রাঁধুনি মশলার যে পেস্টটা একত্রে মিশিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে ধাপে ধাপে মশলা অ্যাড করে যদি আপনি চিকেন রোস্টটা করেন তাহলে খেতে কিন্তু ভীষণ মজা হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এতে করে কালারটাও সুন্দর আসবে এবং খেতেও কিন্তু ভীষণ মজা হবে। এ পর্যায়ে আমি আরও ভালোভাবে কষানোর জন্য বাটি ধুয়ে পানি দিয়ে নিচ্ছি। পর্যায়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আপনারা চাইলে কিন্তু শুধু প্যাকেট মশলা দিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলে রোস্টটা খেতে কিন্তু একটা রাজকীয় স্বাদ লাগবে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। মশলার সাথে চিকেনগুলোকে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা সোনালি মুরগি, বেশি পানি দিলে চিকেনগুলো বেশি সিদ্ধ হয়ে খুলে খুলে আসবে। বলক আসার পর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা। এখানে বিশটা কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি। আপনারা এখানে কাঠবাদাম বাটাটাও ব্যবহার করতে পারেন। বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চিকেনটাকে নেড়েচেড়ে দিতে হবে, এতেই কিন্তু চিকেন প্রায় সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। বারবার নেড়েচেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন ধরে না যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো রান্না আপনি যদি মনোযোগ দিয়ে করেন তাহলে এর স্বাদ বেড়ে যাবে বহুগুণ। এখন দিয়ে নিচ্ছি তরল দুধ। এখানে এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও লিকুইডটা তৈরি করে তারপর অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়েছি গরুর দুধ। দুধ দেওয়া হয়ে গেলে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনা উঠিয়ে দিয়ে দিব এক চামচ চিনি। এ পর্যায়ে আমি আরও দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ এবং এরপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনা উঠিয়ে দিয়ে দিব সেই ভেজে রাখা বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো দিয়ে দিলেই হয়ে যাবে আমার মজার স্বাদের চিকেন রোস্ট। আপনারা কিন্তু এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন কেমন লাগে এবং আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।